ভারতবর্ষের এক আকর্ষণীয় দর্শনীয় স্থান হলো কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল। এখানে বিভিন্ন দেশ বিদেশের মানুষের আগমন ঘটে রানী ভিক্টোরিয়ার স্মৃতিসৌধটি দেখার জন্য। কলকাতা বেড়াতে গিয়েছেন কিন্তু ভিক্টোরিয়া মেমোরিয়াল যাননি, এমন মানুষ কমই আছে। কলকাতা ভ্রমণকারীদের কাছে আকর্ষণীয় যে জায়গাটি সেটি হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল। বাংলাদেশ অথবা অন্যান্য দেশ থেকে যারাই কলকাতা বেড়াতে আসেন তারা কলকাতার অন্যান্য জায়গায় বেড়াতে না গেলেও ভিক্টোরিয়া মেমোরিয়াল বেড়াতে যান এর সৌন্দর্য দেখার জন্য। হ্যালো আপু ভাইয়ারা, দাদা দিদিরা, কেমন আছেন সবাই? আমি আপনাদের সকলের নয়নের মণি NAYONMONI ROY চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আমার ভিডিওতে ভিক্টোরিয়া মেমোরিয়াল সম্পর্কে কিছু তথ্য শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিক্টোরিয়া মেমোরিয়াল হল মধ্য কলকাতার ময়দানে একটি বৃহৎ মার্বেল স্মৃতিস্তম্ভ, যার প্রবেশপথ রানীর পথে। এই স্মৃতিস্তম্ভটি ব্রিটিশ রাজ দ্বারা উনিশশো ছয় এবং উনিশশো একুশ সালের মধ্যে নির্মিত হয়েছিল। এটি আঠারোশো ছিয়াত্তর থেকে উনিশশো এক সাল পর্যন্ত ভারতের সম্রাজ্ঞী রানী ভিক্টোরিয়ার স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত। এটি বিশ্বের যে কোনো স্থানে একজন রাজার সবচেয়ে বড় স্মৃতিস্তম্ভ। এটি চৌষট্টি একর বাগানে দাঁড়িয়ে আছে এবং এখন এটি ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন একটি জাদুঘর। এখন মূল কথা হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল যাবেন কিভাবে? ভিক্টোরিয়া মেমোরিয়াল যাওয়ার জন্য অবশ্যই আপনাকে কলকাতায় যেতে হবে। আপনি কলকাতার কোন জায়গাটায় অবস্থান করছেন তার উপর ডিপেন্ড করবে আপনি বাসে যাবেন, ট্রেনে যাবেন নাকি ট্যাক্সিতে যাবেন। আমাদের হোটেল যেহেতু নিউ মার্কেট ছিল, আমরা আমাদের হোটেলের সামনে থেকে একটা ট্যাক্সি ভাড়া করেছিলাম। আমাদের ট্যাক্সি ভাড়া নিয়েছিল একশো দশ রুপি, কারণ নিউ মার্কেট থেকে ভিক্টোরিয়া মেমোরিয়াল খুবই কাছে, ভাড়া অনেক কম। এখানে একটা নির্দিষ্ট পরিমাণ এন্ট্রি ফি দিয়ে ভিতরে যেতে হয়, সেটা ইন্ডিয়ানদের জন্য তিরিশ রুপি, সার্কভুক্ত দেশগুলোর জন্য একশো রুপি আর অন্যান্য দেশগুলোর জন্য হচ্ছে দুইশো রুপি। ভিক্টোরিয়া মেমোরিয়াল সোমবার বন্ধ থাকে, বাকি ছয় দিনে খোলা থাকে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, তবে বিশেষ ছুটির দিনগুলোতে বন্ধ থাকে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের সৌন্দর্য, কারুকার্য অতুলনীয়, সামনাসামনি না দেখলে সেটা বোঝানো যাবে না। আমি দুবার গিয়েছি, আমি দুবার গিয়ে আমার বরমশাইকে আমি একটাই কোশ্চেন করেছি, আচ্ছা মানুষ এটা কিভাবে তৈরি করলো? একশো বছর আগে মানুষের মাথায় এটা কিভাবে আসলো যে এটা এভাবে তৈরি করতে হবে? মানুষ তো আগে থেকে অনেক বুদ্ধিমান। ভিক্টোরিয়া মেমোরিয়াল ঢুকে দেখবেন দুপাশে দুইটা লেক, লেকের পাশে বসে থাকার ব্যবস্থাও আছে, আর ছবি তোলার আছে অনেক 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 জায়গা। যারা কিনা ভিডিও করতে পছন্দ করেন, ছবি তুলতে পছন্দ করেন আমার মতো, তারা তো অবশ্যই যাবেন। ওইখানে গেলে আপনার মানে ক্যামেরা হচ্ছে মেমোরিটা একটু খালি করে নিয়ে যাবেন, কারণ আপনি এত ছবি তুলবেন, এত ছবি তুলবেন যে আপনার মেমোরি ফুল হয়ে গেছে। আমার মতো ওইখানে যাওয়ার পর আমার একদম মেমোরি ফুল হয়ে যায়, আমি যতবার যাই ততবারই আমার সেম অবস্থা হয়।
কয়েক হাজার ছবি তুলে ফেলায়। একবার আমরা গেলাম, আমি বাবু সাহেব, হ্যাঁ বাবিটা এবার সবাই সহ।
ती तुका घासपाक मेळटली.
म्हणजे तितलो वास ना आमच्या हेका येता तितलो ना.
শুনছেন, আমার বড় আমার নামে বদনাম করতেছে, আমি নাকি কয়েক হাজার ছবি তুলে ফেলি। অবশ্য ভুল বলেনি, ঠিকই বলেছে। যাই হোক, আমার বর আমাকে অনেক ভালোবাসে। এই দেখুন আমার জন্য বকুল ফুল ছিঁড়তেছে। অনেকদিন পর বকুল ফুল গাছ দেখলাম, আর এত বড় বকুল ফুলটা আমার অনেক পছন্দ, তাই বললাম কয়েকটা ছিঁড়ে দাও। একটু উঁচুতে ছিল তাই আমি পারতে পারিনি, প্রথমে আমি ট্রাই করেছিলাম, অনেক ভালো বাসাবাসি হয়েছে। এরপর আমরা চলে গেলাম ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের জাদুঘরে। এই জাদুঘরে ঐতিহাসিক ডকুমেন্টস, তখনকার আমলের ব্যবহারকৃত আসবাবপত্র, জামা কাপড় সবই খুব সুন্দর করে সংরক্ষণ করে রাখা আছে। আপনাদের সাথে মজার একটা ঘটনা শেয়ার করি। আমি প্রথমবার গিয়েছিলাম এইখানে, তো আমি গিয়ে বলতেছি কি আমি সবার আগে রানী ভিক্টোরিয়ার রুম দেখব। তোমার বরমশাই বলতেছে কি চলো যাই। তো আমরা জাদুঘর ঘুরে ঘুরে দেখলাম, রুম আর খুঁজে পাইনি। এরপর বলে যে দোতলায় থাকতে পারে, চলো দোতলায় যাই। দোতলায় গিয়েছি, ওইখানে গিয়েও আর মানে রানী ভিক্টোরিয়ার আর রুম আমি খুঁজে পাই না। পরে একজন বললো যে সে তো এখানে এসে থাকতো না, তারা হচ্ছে পিকনিক করার জন্য, অবসর সময় কাটানোর জন্য এখানে আসতো। তবে রানী ভিক্টোরিয়ার রুম দেখতে না পেলেও এখানে আসলে আপনারা ইতিহাস সম্পর্কে জানতে পারবেন, ঐতিহাসিক অনেক জিনিসপত্র দেখতে পারবেন। জাদুঘরের দোতলায় যাওয়া হয়নি, সেখানে অনেক কিছুই ছিল দেখার মতো, সেই জন্য অনেক অনেক সরি। নেক্সট টাইম যখন যাব তখন ভিডিও করে নিয়ে আসবো। আর সবচেয়ে বড় কথা কি, এত ছোট ভিডিওতে এত বড় একটা জায়গা তো এভাবে দেখানো যায় না। তবে আপনারা যারা গিয়েছেন তারা তো গিয়েছেন, যারা এখনো যাননি ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখতে তারা অবশ্যই যাবেন, মিস করবেন না। আজকের ভিডিওটি এখানে শেষ করব। শেষ করার আগে আরেকবার মনে করে দিই, যারা এখনো আমার পেজটি লাইক ফলো দেননি, নিত্য নতুন ভিডিও পেতে এখনই আমার পেজে লাইক আর ফলো দিয়ে রাখুন। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখেন, নিত্য নতুন ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি আশীর্বাদ করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye, tata.